হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নতুন কয়েকটি ছবির ধাঁধা নিয়ে এসেছি। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নে দেখো এখানে যে ছবি দুটি দেখতে পারছ, এই ছবি দুটির নামের অক্ষর নিয়ে তোমাকে একটি খেলার নাম গেস করতে হবে। তুমি যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে আমাকে দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাবে। আর প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাকে সময় দেওয়া হবে দশ সেকেন্ড করে। তো চলো শুরু করা যাক। বন্ধুরা, তুমি যদি উত্তরটা পেয়ে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর দেখো, তুমি যদি না পেয়ে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। দেখো, এখানে প্রথমে দেওয়া আছে বিস্কুট, প্লাস দ্বিতীয়ত দেওয়া আছে একটি দৌড়ির ছবি। তাহলে এবার দুটি ছবির অক্ষর মিল করলে খেলাটির নাম হবে বিস্কুট দৌড়। তো চলো যাওয়া যাক নেক্সট প্রশ্নতে। বন্ধুরা, এখানে যে ছবি এবং অক্ষর দেখতে পারছ, এই ছবির নামের অক্ষর নিয়ে এবার তোমাকে একটি বস্তুর নাম গেস করতে হবে। তো তুমি যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে আমাকে দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। তো কি বন্ধুরা, আশা করছি তো উত্তরটা পেরেছ। আর না পেয়ে থাকলে আমি বলে দিচ্ছি। দেখো, এখানে প্রথমে দেওয়া আছে তাল, প্লাস দ্বিতীয়ত আছে সরেয়া। তাহলে এবার দুটি ছবির অক্ষর মিল করলে বস্তুটির নাম হবে তালা। তো বন্ধুরা, চলো যাওয়া যাক পরবর্তী প্রশ্ন। আচ্ছা, তিন নাম্বার প্রশ্ন দেখো, তোমাকে একটি প্রাণীর নাম গেস করতে হবে। বন্ধুরা, প্রাণীটি কিন্তু পানিতে থাকে। তো তুমি যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে আমাকে দশ সেকেন্ডের মধ্যে কমেন্টে জানাও। বন্ধুরা দেখো, এখানে প্রথমে দেওয়া আছে কাক, প্লাস দ্বিতীয়ত আছে ডয়শন রয় আকার। তাহলে এবার দুটি ছবি অক্ষর মিল করলে প্রাণীটির নাম হবে কাকডা। বন্ধুরা, তোমার উত্তরটা যদি এরকম হয়ে থাকে তাহলে কমেন্ট করতে ভুলবে না। চলো যাওয়া যাক নেক্সট প্রশ্নতে।
বন্ধুরা, এবার তোমাকে একটি জনপ্রিয় চকলেটের নাম গেস করতে হবে। এখানে যে ছবি দুইটি দেখতে পারছ, এই ছবি দুটি নামের অক্ষর নিয়ে তোমাকে একটি চকলেটের নাম গেস করতে হবে। তো তুমি যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা দেখো, তুমি যদি উত্তরটা দিতে না পারো তাহলে আমি বলে দিচ্ছি। দেখো, এখানে প্রথমে দেওয়া আছে ফাইভ প্লাস দ্বিতীয়ত দেওয়া আছে স্টার। তাহলে এবার দুটি ছবি অক্ষর মিল করলে চকলেটটির নাম হবে ফাইভ স্টার। চলো তাহলে যাওয়া যাক পরবর্তী প্রশ্নে। বন্ধুরা, এখানে যে দুইটি ছবি এবং অক্ষর দেখতে পারছ, এই ছবির নামের অক্ষর নিয়ে তোমাকে একটি অনুষ্ঠানের নাম গেস করতে হবে। তো তুমি যদি মিলিয়ে আমাকে বলতে পারো তাহলে কমেন্ট করে জানাও। সময় তোমার হাতে দশ সেকেন্ড। বন্ধুরা দেখো, এখানে প্রথমে দেওয়া আছে স্টার প্লাস দ্বিতীয়ত দেওয়া আছে জল এবং তৃতীয়তা লেখা আছে দন্তস আকার। তাহলে এবার তিনটি ছবির অক্ষর মিল করলে অনুষ্ঠানটির নাম হবে স্টার জলসা। তো বন্ধুরা, চল তাহলে যাওয়া যাক আজকের শেষের প্রশ্নতে। বন্ধুরা, আজকে শেষের প্রশ্নে তোমাকে একটি ছেলের নাম গেস করতে হবে। তো এটা তো খুবই সহজ প্রশ্ন, তাহলে মিল করে কমেন্টে বলো তাড়াতাড়ি, সময় তোমার হাতে দশ সেকেন্ড। বন্ধুরা দেখো, ছেলেটির নাম হবে নয়ন। তো বন্ধুরা, তুমি আজকে কয়টা প্রশ্নের উত্তর দিতে পারলে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে।